বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে বৃত্তি পরীক্ষায় তোমাদের ইংরেজি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের ইংরেজি পরীক্ষাটি কেমন হবে বা কিভাবে তোমরা প্রস্তুতি নেবে, তো সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। পুরো ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে, যাতে করে তোমরা বুঝতে পারো পরীক্ষাটা আসলে কিভাবে হবে, কেমন হবে, সবগুলো বিষয়। তো প্রথমত তোমরা একটু দেখো যে এখানে এক নম্বর তোমাদের যে কাজটি রয়েছে, প্রথমে একটি একটি প্যাসেজ থাকবে, ওই প্যাসেজ থেকে তোমাদের এক, দুই ও তিন নং প্রশ্ন উত্তর দিতে হবে বৃত্তি পরীক্ষার জন্য। তো এখানে দেখো যে আমি এখানে person birthday is a special day, birthday gift, এই প্যাসেজটা তোমাদের দিয়েছি। এই প্যাসেজটা ভালোভাবে মনোযোগ সহকারে পড়ে সেখান থেকে তোমাদের এক কলম বি কলমগুলো ভালোভাবে পড়ে নেবে যে এক কলম বি কলমগুলো কেমন হবে। আমি কিন্তু শেষে তোমাদের প্রশ্ন উত্তরগুলো দিয়ে দেবো। প্রশ্ন উত্তরগুলো পেতে হলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের সাথেই থাকবে, যেন পেয়ে যাও। তো দুই নম্বর তোমাদের থাকবে বাক্য গঠন, এখানে শব্দ দেওয়া থাকবে, শব্দ দিয়ে বাক্য গঠন লিখতে হবে। তিন নম্বর রয়েছে তোমাদের প্রশ্ন থাকবে, এই প্রশ্নগুলো থেকে তোমাদের উত্তরগুলো লিখতে হবে। এখানে পাঁচটি বা ছয়টি প্রশ্ন থাকবে, এই পাঁচটি বা ছয়টি প্রশ্ন থেকে সবগুলো প্রশ্ন উত্তর দিতে হবে। এরপর তোমাদের হচ্ছে আনসিন প্যাসেজ, মানে হচ্ছে বইয়ের বাইরে থেকে একটি প্যাসেজ থাকবে, যে প্যাসেজটি হচ্ছে যে কোনো বিষয় সম্পর্কে হতে পারে। সেখান থেকে তোমাদের এখানে বলা হয়েছে দেখো যে read the given text carefully and answer the question four, five and six, চার, পাঁচ, ছয় নম্বরের প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে যে পেজটা রয়েছে যে ক্যাসাবিয়ানো Casabianca was a little boy, এই যে এখানে যে পেজটা রয়েছে এই পেজটা থেকে এখানে দেখো ক্যাসাবিয়ানকা ছিল একদম ছোট্ট বালক, এখানে বাংলা অর্থ সহ আমি তোমাদেরকে দিয়েছি বঙ্গানুবাদ। এখান থেকে তোমাদের যে কাজটা করতে হবে, যেখানে যে শূন্যস্থান পূরণগুলো রয়েছে শূন্যস্থান পূরণ করতে হবে, শূন্যস্থানগুলো তোমাদের সঠিকভাবে পালন করতে হবে। আর যদি এখান থেকে ভুল করো তাহলে কিন্তু তোমাদের সমস্যা হবে বা ভুল হবে, ভুলগুলো ধরা পড়বে। তারপর এখানে তোমাদের পাঁচ নম্বর যে কাজগুলো থাকবে, যে choose the best answer from the following alternatives and write them in your answer script. এখানে যেগুলো তোমরা দেখতে পাচ্ছ সেগুলো থেকে তোমাদের এমসিকিউর আনসারগুলো দিতে হবে। তো সেই আনসারগুলো দিয়ে দেখো, তারপর তোমাদের এখানে পাঁচটা এমসিকিউ থাকবে, পাঁচটা প্রশ্নের উত্তর দিবে এমসিকিউর। তারপর তোমাদের থাকবে six number answer the following question in a statement. এখানে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এই প্রশ্নগুলো উত্তর দিতে হবে আনসিন পেজ থেকে। এই প্রশ্নগুলো উত্তর দিয়ে তারপর সর্বশেষ তোমাদের যে কাজগুলো রয়েছে যে make W H question from the given sentence who with who, what, when, where, why, which and how using the underlined word and words. এগুলো দিয়ে তোমাদের এই প্রশ্ন এগুলো এই প্রশ্ন ডব্লিউএইচ কোয়েশ্চেনগুলো দিয়ে তোমাদের প্রশ্ন তৈরি করতে হবে। তো তোমরা যদি একটু লক্ষ্য করো এগুলো খুব সহজ একটি কোয়েশ্চেন। আমি তোমাদের জন্য জাস্ট একটি নমুনা প্রশ্নের সারসংক্ষেপ দেখাচ্ছি। এরপর তোমাদের যে কাজটা রয়েছে আট নম্বর রয়েছে rearrange the words in the appropriate order to make meaningful sentence. এখানে যে রিঅ্যারেঞ্জগুলো দেখতে পাচ্ছ সেগুলো একটার সাথে একটা মিল করে তোমাদের পূরণ করতে হবে, যে কোন শব্দটা আগে হবে, কোনটার পর কোনটা হবে, হলে একটা বাক্য ক্রিয়েট হয়, সেন্টেন্স ক্রিয়েট ক্রিয়েট হয়, সেটা তোমাদের তৈরি করতে হবে।
এরপর দেখো তোমাদের এখানে একটি পাংচুয়েশন থাকবে, এই পাংচুয়েশনটা তোমাদের ভালোভাবে বুঝতে হবে এবং বুঝে সেখান থেকে এটা সাজিয়ে তোমাদের কোন জায়গায় ফুল স্টপ হবে, কোন জায়গায় কমা হবে, কোন জায়গায় এক্সক্লামেশন মার্ক হবে, কোন জায়গায় কোয়েশ্চেন মার্ক হবে, কোন জায়গায় ইনভার্টেড কমা হবে, কোন জায়গায় অ্যাপোস্ট্রফি হবে, সবগুলোই তোমাদের এখানে সে অনুযায়ী লিখতে হবে। আর যদি না লিখো তাহলে কিন্তু তোমাদের এখানে নাম্বার কাটা যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এরপর তোমাদের দশ নম্বর যে কাজটা রয়েছে, দশ নম্বর দেখতে পাচ্ছ এখানে তোমাদের একটি ফর্ম থাকবে, এখানে কিন্তু ফর্মের উপরে সবগুলো দেওয়া থাকবে। দেখতে পাচ্ছ Rakibul is Rakibul is is Rakibul Islam is a student, his hobby is gardening. এই যেখানে সকল ডিটেলস এখানে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা এই যেখানে যে ফর্মটা থাকবে সেটা পূরণ করবে। এটা তো কঠিন কোনো কাজ না, এটা খুব সহজ একটা কাজ। এরপর তোমাদের যে কাজটা রয়েছে write the correct form of verbs, এখান থেকে দেখো যে রাইট ফর্ম অফ ভার্বস লিখতে হবে, যে ব্রেকের মধ্যে যে ভার্বগুলো দেওয়া আছে সেগুলো ঠিকঠাক করে লিখতে হবে। কেমন প্রিয় শিক্ষার্থীরা? তো এখানে দেখো এরপর বারো নম্বর রয়েছে তোমাদের সর্বশেষ কাজ রয়েছে এখানে suppose you are Rahim Rahima, you read in a primary school of Bogura. Here you have a new friend, but Shihab Rima is your another friend who lives in Manikganj. Now write a letter to Shihab Rima about your new friend. তার মানে এখান থেকে তোমাদের একটি লেটার লিখতে হবে, লেটারটা দিবে তোমরা। এরপর সর্বশেষ তোমাদের যে কাজটা থাকবে সেটা হচ্ছে রাইট এ শর্ট কম্পোজিশন। এখান থেকে একটা তোমাদের শর্ট একটা কম্পোজিশন লিখতে হবে, যেটা হচ্ছে your birthday party সম্বন্ধে। তো আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। এরকম নতুন নতুন ভিডিওগুলো পেতে হলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক রাখবে। আর যদি তোমাদের হচ্ছে আমাদের দেওয়া ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবে, তোমাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেবে। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। Thank you so much everyone.